নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, একুশে জুলাই শহীদ তর্পণ দিবসে তেরো জন শহীদকে শ্রদ্ধা জানাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিয়ে তেইশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা রঘুনাথ আগরওয়াল ও যুব তৃণমূল কংগ্রেস নেতা আকাশ পান্ডের নেতৃত্বে ধর্মতলা অভিমুখে বিরাট মিছিল। আজ একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের আজকের দিনেই তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট এবং বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে মহাকরণ অভিযানের। সেদিন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নির্দেশে পুলিশের বর্বরোচিত গুলি চালানোর ফলে তেরো জন যুব কংগ্রেস কর্মী শহীদ হন। সেই থেকে প্রতি বছরই এই দিনটিকে শহীদ তর্পণ দিবস হিসেবে পালন করে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় মিছিল করে শহীদদের শ্রদ্ধা জানাতে আসেন। আজ তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতা ও উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল এবং যুব তৃণমূল কংগ্রেস নেতা আকাশ পান্ডের নেতৃত্বে এক মিছিল ধর্মতলার দিকে যাত্রা শুরু করে। তার আগে কি বললেন তৃণমূল কংগ্রেস নেতা রঘুনাথ আগরওয়াল এবং তৃণমূল যুব কংগ্রেস নেতা আকাশ পান্ডে, তাই শুনুন।
এখন প্রত্যেক বছর আমরা এই মিছিলটা নিয়ে যেভাবে আজ বত্রিশ বছর হয়ে গেছে, নাইনটিন নাইনটি থ্রিতে সিপিএমের গভর্নমেন্ট, জ্যোতি বোসের গভর্নমেন্ট যে জঘন্য কাজটা কাজটা করেছিল, একটা আন্দোলনের মারফতে নো আইডেন্টিটি নো ভোট, এর জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সব থেকে আগে জানিয়েছিল যে প্রত্যেক মানুষ, কেন কি সিপিএম এর এখানে অত্যাচার ছিল, মানুষ ভোট দিতে পারতো না, মানুষের নামে সিপিএম ক্যাডাররা ভোট দিয়ে দিত। এই জন্য মমতা দিদি বলেছিল নো আইডেন্টিটি নো ভোট, এটা সর্বভারতের লাগু করা হোক। সেটা নিয়ে একটা অনেক বড় আন্দোলন তখন মমতা ব্যানার্জি আমাদের নেত্রী যিনি ছিলেন ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট, সব জায়গা থেকে পুরো ওয়েস্ট বাংলা থেকে মিছিলগুলো নিয়ে নিয়ে আসা হলো রাইটার্সের কাছে। জ্যোতি বোস তখন মুখ্যমন্ত্রী, ও নিজে পুলিশকে আদেশ দিল। অ্যাকচুয়ালি সেদিন চোদ্দ জন মারা গেছে, কিন্তু তেরো জনে শনাক্ত হয়েছে, একজনের শনাক্ত আর হতে পারেনি কে ছিল। ও যদি পৃথিবীতে আছে, জমিতে আছে, ওর জন্য আমরা দীর্ঘায়ু কামনা করব। ও যদি মারা গেছে তাহলে তেরো জনের সঙ্গে ওকেও আমরা শ্রদ্ধাঞ্জলি আমাদের অর্পিত করব।
সেদিন থেকে দিদি প্রত্যেক বছর একত্রিশ জুলাইয়ে এই শহীদ স্মরণের দিনে এদের জন্য শহীদ শ্রদ্ধাঞ্জলি অর্পিত করা হয়। পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমে যেভাবে শ্রদ্ধাঞ্জলি দেয় দেখার মধ্যে আছে, অত ভিড় আমার মনে হয় এইভাবে শ্রদ্ধাঞ্জলি কোনো পলিটিক্যাল পার্টির মঞ্চ এরকম ভিড় হয় না, যা তৃণমূল নেত্রী এই শহীদের জন্য যা স্মরণ করে শ্রদ্ধাঞ্জলি দেওয়া।
मैं और मेरे गार्जियन स्वरूप रघुनाथ जी अग्रवाल, हमने मिलके बरतल्ला स्ट्रीट से हम रैली निकालेंगे। यहाँ से रैली निकाल के फिर ठाकुर लेन होते हुए, बांसतल्ला होते हुए, गणेश टाकीज होते हुए, फिफ्टी एट रतन सारकर गार्डन स्ट्रीट होते हुए, राजा नारायण स्ट्रीट होते हुए, मोहम्मद अली पार्क होते हुए हम मंच की ओर बढ़ेंगे। इस रैली को, इस मिचिल में हमारे साथ रहेंगे बहुत सारे हमारे सहयोगी अभिषेक रजक, प्रकाश शुक्ला, टिंकू रजक, शिवम पांडे, पीयूष शुक्ला, ललित जी अग्रवाल, पीयूष गुप्ता, अरमान शुक्ला, अनिल जहांगीर, नीरज झा, पुरुषोत्तम सोनी और अन्य बहुत सारे लोग। अगर मैं किसी का नाम नहीं लेता हूं तो क्षमा चाहता हूं। उन्नीस सौ तिरानवे में एक बहुत बड़ी घटना हुई थी। जैसे हमने पढ़ा है इतिहास में, जनरल डायर ने जलियांवाला बाग में किया था, कुछ वैसा ही स्वरूप हमें देखने को मिला था उन्नीस सौ तिरानवे में। ममता बनर्जी उस समय हमारे प्रदेश युवा कांग्रेस की सभापति थी और वो टी बोर्ड के सामने प्रदर्शन कर रही थी, नो आइडेंटिटी नो वोट। उनका प्रदर्शन इसलिए था कि हमें जिसके पास वोटिंग राइट नहीं है उन्हें वोट देने हम अलाउ नहीं करेंगे, इसके लिए उन्होंने बहुत बड़ा प्रदर्शन किया था। और उस समय तत्कालीन वो हमारी थी प्रदेश युवा कांग्रेस की सभापति, तो पूरे कांग्रेस के लोग पूरे हमारे राज्य में कर रहे थे आंदोलन। उस समय के हमारे तत्कालीन मुख्यमंत्री थे ज्योति बसु, जो कुछ जनरल डायर वाला ही काम किया। उन्होंने आदेश दे दिया कि जहां ये लोग सब आंदोलन कर रहे हैं, और खासकर जहां ममता बनर्जी जो हमारी नेत्री हैं जहां आंदोलन कर रही हैं, वहां पर जाके फायरिंग करिए। उस फायरिंग में तेरह लोग शहीद हुए, जिसके लिए ममता बनर्जी उन्नीस सौ तिरानवे से आज बत्तीस साल हो गए हैं, हर साल श्रद्धांजलि अर्पित करने के लिए शहीद दिवस रैली निकालती है और बहुत बड़ा जनसभा करती है। और कोई पॉलिटिकल पार्टी अपने प्रोग्राम में इतना जनसंख्या इकट्ठा नहीं कर सकता जितना ममता बनर्जी करती है।
মিছিল গোটা তেইশ নম্বর ওয়ার্ড ঘুরে সেন্ট্রাল এভিনিউ ধরে যখন ধর্মতলার দিকে এগিয়ে চলে, তখন মাঝে মহাজাতি সদনের সামনে উত্তর কলকাতা জেলা যুব কংগ্রেস নেতা মজিদের এক সভামঞ্চ, যেখান থেকে মিছিল যাত্রীদের জল ও খাবারের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে দাঁড়িয়ে কি বললেন রঘুনাথ আগরওয়াল তাই শুনুন এখন।
वृक्ष पार्क के समीप श्रीमती सुनीता बख्शी का मंच, उसके बाद में और एक मंच, उसके बाद में इकतालीस नंबर वार्ड का मंच, अभी उनतालीस नंबर वार्ड के मंच श्री मोहम्मद माजिद भाई के अगुवाई में यहाँ पर सेवा किया जा रहा है। आने वाले लोग जो श्रद्धांजलि देने हेतु धर्मप्रयाग की ओर अग्रसर हो रहे, उन्हें ठंडा जल, शरबत, केक आदि देकर उनका उनकी सेवा की जा रही है। मैं इस श्रद्धांजलि दिवस पर क्या कहूँ, मुझे अच्छा लगता है कि हम भी इस महान आंदोलन के इस श्रद्धांजलि दिवस पर हम भी जाकर कुछ तेरह शहीदों को अपनी श्रद्धांजलि देंगे और एक दो शहीद, चौदहवां शहीद जो लापता है, जो मिल नहीं रहा है, जिसका कोई अता पता नहीं है, अगर वो है जमीन पर तो उसको लंबी दुआ की कामना करते हैं, अगर नहीं है तो हम हमारी ओर से अपनी श्रद्धांजलि उसे भी अर्पित करते हैं। जय हिंद, वंदे मातरम।
অবশেষে তাদের নেতৃত্বে মিছিল ধর্মতলায় গিয়ে পৌঁছায়। সেখানে তখন লক্ষ লক্ষ মানুষের ভিড়, তিল ধারণের ঠাঁই নেই। সেখানে মঞ্চে বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তখন মিছিলে আসা মানুষদের জানাচ্ছেন কেন এই একুশে জুলাই। শুনুন মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে কি বললেন এই প্রসঙ্গে।
উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু করে গত তেত্রিশ বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মা মাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি। একুশে July no I D card no vote, এই আন্দোলন যদি না হতো আজকে আপনারা কেউ ভোটার্স আইডেন্টিটি কার্ড পেতেন না। সেদিন এই রাস্তায় রক্ত ঝরেছিল, তেরোটি অমূল্য প্রাণ তাদের জীবন দিয়ে গণতন্ত্রকে জিতিয়ে গিয়েছিল। আজকের যারা ছাত্র যৌবন তারা জেনে রাখুন, অনেক সংগ্রাম পেরিয়ে, অনেক অত্যাচার পেরিয়ে আমরা কিন্তু এখানে এসে সমবেত হয়েছি। এই সংগ্রাম চলবে, এ সংগ্রাম সেদিন শেষ হবে যেদিন দিল্লিতে পরিবর্তন করে বিজেপিকে আমরা রাজনৈতিকভাবে বিসর্জন দিতে পারবো। আর বামপন্থীদের কথা ছেড়ে দিন, যত না বলেন ততই ভালো। সোশ্যাল নেটওয়ার্কের টাকা খরচা করে বসে আছেন, বেঁচে আছেন, বলছে যারাই যাচ্ছে শহীদ দিবসে সবাই নাকি চোর ডাকাত। আমি বলি তুমি মহারাজ সাধু হলে আজ আমরা চোর বটে। নরকঙ্কালের সরকার বাংলাটাকে শেষ করে দিয়েছিলে। রাম বাম শাম তিনটে হয়েছে একসাথে, জগাই মাধাই গদাই। এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, এবং চলবে।
মঞ্চে দাঁড়িয়ে কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণ প্রসঙ্গে কি বললেন মুখ্যমন্ত্রী? একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া সহ কেন্দ্রের নানা বঞ্চনা সত্ত্বেও কি কি করছেন তিনি, এ বিষয়ে কি বললেন তাই শুনুন এবার।
একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলেন বাংলা করতে পারে না? আজকে আমরা কর্মশ্রী করেছি, তার মধ্যে দিয়ে সাতাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি এবং প্রায় তিরাশি কোটির বেশি শ্রম দিবস আমরা তৈরি করেছি। মনে রাখবেন, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট দু কোটি বিশ লক্ষের বেশি মানুষ পেয়েছেন। শিক্ষাশ্রী এক কোটি পঁচিশ লক্ষের বেশি পেয়েছে তপশিলি এবং আদিবাসীরা। মেধাশ্রী ছ লক্ষ পঁচিশ পঁয়ষট্টি হাজার পেয়েছে। জয় জোহার তিন লক্ষ সাত হাজার পেয়েছে। তপশিলি বন্ধু দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার পেয়েছেন। এবং এখনো মনে রাখবেন, স্বাস্থ্যসাথী প্রকল্পে আট কোটি বাহাত্তর লক্ষ মানুষকে আমরা স্বাস্থ্যসাথীর পরিষেবা দিই। মনে রাখবেন, এছাড়াও আমরা পাট্টা প্রদান, তাতেও প্রায় শুধুমাত্র দু লক্ষ ছাব্বিশ হাজার গৃহপাট্টা, এক লক্ষ আশি হাজার কৃষি পাট্টা, সাতচল্লিশ হাজারের বেশি বনজ পাট্টা, দুশো নব্বইটা উদ্বাস্তু কলোনিকে স্বীকৃতি এবং এখানকার উনষাট হাজার লোককে ফ্রি হোল্ড রাইটস আমরা দিয়েছি। এরকম অনেক প্রকল্প আছে। গ্রামীণ প্রকল্প বাংলার বাড়ি আগে করেছিলাম পঁয়তাল্লিশ লক্ষ, ইতিমধ্যে দিয়েছি, কেন্দ্র বন্ধ করে দিলেও বারো লক্ষ, ডিসেম্বরে পাবে আরও ষোলো লক্ষ, এবং তারপর যেটুকু বাকি থাকবে সেটাও কিন্তু আমরা করে দেব। তাছাড়াও মনে রাখবেন, প্রায় বিধবা ভাতা দিয়েছি আমরা কুড়ি লক্ষ চৌষট্টি হাজার, বার্ধক্য ভাতা তেত্রিশ লক্ষ উনিশ হাজার, মানবিক ভাতা সাত লক্ষ তেষট্টি হাজার, এই রকম অনেক আছে।
রোহিঙ্গা সহ বাংলাভাষীদের বিরুদ্ধে কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগে মঞ্চ থেকে কি বললেন তিনি তাই শুনুন এবার।
বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। আমি জিজ্ঞেস করছি, তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি, সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত?
স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দ হতে পারে। তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো। কুচবিহার থেকে থাকে, কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে, আসাম গভর্নমেন্ট কত বড় ঔদ্ধত্য, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মতুয়া ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার? জিজ্ঞেস করছি আমি, কি জবাব দেবে? বলে গেলেন এখানে দুটো ছাত্রের ওপর অত্যাচার হয়েছে। বন্ধু, দুটো ছাত্রীর ওপর অত্যাচার হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। আর একটা কেস তো সিবিআই এর হাতে আছে। আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে কিছু ঘটলে আমরা নিজেরা কখনো এগুলোকে প্রোটেকশন দিইনি। কিন্তু বিজেপি নেতা বলতে পারেন, বসুন, বিজেপি নেতারা বলতে পারেন, যারা বলে গেলেন বলতে পারেন, উড়িষ্যায় ছাত্রী সম্মান রক্ষা করতে গিয়ে যখন দৌড়াচ্ছিল তাকে জ্বলন্ত রাস্তায় পুড়িয়ে দিয়েছেন, পুড়িয়ে মেরেছেন। উত্তর দেবেন, উত্তর চাই, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।